আসতে দাও না দাদা, আমি আর চড়বো না।
দোল উপলক্ষে আমাদের পাড়ায় বসেছে বিশাল বড় মেলা, তাই রোজই মেলায় ঘুরতে যাচ্ছি, কিন্তু তোমাদের সাথে কোনোদিনও ভিডিও শেয়ার করিনি। কিন্তু আজকে ভিডিও শেয়ার করছি, কারণ আজকে আমি অনেক বছর পর উঠবো দোলনায়, তাও আবার একজনের রিকোয়েস্টে। সে আমাকে বারবার ধরে বলছে, বৌদি তুমি প্লিজ আমার সঙ্গে একবার দোলনা চড়ো। তাই ভাবলাম যে ঠিক আছে, ও যখন আমাকে এতবার করে বলছে তখন উঠি। ও তার আগে একটুখানি মেলাটা ঘুরছিলাম। আর সাধারণত মেলায় দেখানোর কিছু নেই, মেলায় তো জানোই সাধারণত কিরম টাইপের দোকান টোকান বসে, তাই আমি একটুখানি ঘুরছিলাম। আর ভেতরে একটা ভয় তো কাজ করছিলই, কারণ বিয়ের আগে প্রচুর দোলনা চড়েছি প্রচুর, কিন্তু যেহেতু এখন আর চড়ি না, তাই ভেতরে একটা প্রচণ্ড পরিমাণের ভয় কাজ করে। আর এই দেখো মেলায় একটা কিউটি পাই ঘুরতে এসেছে, এত ভালো লাগছিল না দেখতে, মনে হচ্ছিল গিয়ে চটকাই। যাই হোক, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে চললাম দোলনার দিকে, কারণ টিকিটটাও কাটতে হবে। আর এই দোলনাটাকে সামথিং ডিস্কো টাইপের আমরা দোলনা বলতাম। উঠে গেছি দোলনায়, আর আমি জানি না আমি এই দোলনা থেকে বেঁচে ফিরবো নাকি, কী হবে না হবে আমার সাথে আমি কিছুই বুঝতে পারছি না। প্রচণ্ড ভয় লাগছিল, প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আমি কি করব না করব জানি না। আর এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ভিডিও করার একটাই কারণ হলো, আমি পরে দেখতে চাই আমার রিয়াকশানটা, যে আমি কি করেছি।
ফোন যদি উড়ে চলে যায় আমার, আমি শুধুমাত্র রাখির জন্য উঠেছি, আর কোনোদিন আমি উঠবো না। আমার আমার হার্ট ব্লক হয়ে যাচ্ছে রাখি, আমার স্পিড বাড়িয়ে দিয়েছে রাখি।
এত স্পিডে দোলনাটা ঘুরছিল গাইজ, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমার কেঁদে ফেলার মতন অবস্থা, তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো অনেকটা স্টেবল হওয়ার পরে আমি কন্টিনিউ আবার ভিডিও করছি। আবার এই দোলনাটাতে ও একা উঠেছে, আমাকে অনেকবার করে জোর করছিল, কিন্তু আমি একদমই যাবো না। আমাকে কেউ কোটি টাকা অফার করলো আমি এইটাতে উঠবো না। যাই হোক, এবার আজকের মতন তো বাড়ি যাচ্ছি মেলা ঘুরে, কালকে আবার আসবো, কারণ বাড়ির কাছের মেলা রোজই আসছি, কিন্তু দোলনায় আমি আর উঠবো না।